আজ করব বিখ্যাত ঠাকুরবাড়ির chanarkopta। তো দেখো আমি কিভাবে ছানার কোপ্তাটা আজকে করি। প্রথমেই ছানাটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ময়দা, তারপর দিয়ে দিলাম 1 চামচের মতন চিনি, এরপর দিলাম পরিমাণ মতন লবণ, হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচের মতন গরম মশলা গুঁড়ো আর 2 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দেওয়ার পর এটি খুব ভালো করে আমি মেখে নেব। মেখে নেওয়ার পর আমি গোল গোল এইভাবে আকার করে নিয়েছি। এরপর কড়াইয়ে সাদা তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তেলটা যখন গরম হবে আমি ওই গোল বল থেকে একটা একটা বল কড়াইয়ে দিয়ে আমি এপিট ওপিট করে খুব ভালো করে বড়াগুলো ভেজে নেব। এইভাবে লাল লাল করে বড়াগুলো ভেজে নিতে হবে এপিট ওপিট করে। কড়াইয়ে যে সাদা তেল ছিল তার মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। ফোড়নে আমি নিয়েছি গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, এলাচ আর লবঙ্গ। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর মধ্যে আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। তারপর দিলাম 1 চামচের মতন চিনি আর এরপর দেবো আমি 1 চামচের মতন জিরে গুঁড়ো। দেওয়ার পর খুব ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে মশলাটা আবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা তোমরা যখন কষাবে তখন ফ্লেমটা লো ফ্লেমে করে দেবে আর অল্প অল্প জল দিয়ে কষিয়ে নিলে কি মশলাটা পুড়ে যাবে না। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি যে পেস্টটা দেখালাম সেই পেস্টের মধ্যে আমি নিয়েছিলাম পোস্ত, কাজু বাদাম, চারমগজ একসঙ্গে সব কিছু দিয়ে আমি বেটে নিয়েছিলাম আগে। সেইটা আমি কড়াইয়ে দিয়ে ভালো করে এবার মশলার সাথে আমি ওটাকে মিক্সড করছি। আর সাথে আমি দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধটা আমি অবশ্য গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা চাইলে এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারো। আর সাথে দিয়ে দিলাম 1 কাপ মতন জল। এবার সমস্ত কিছু নাড়িয়ে এটাকে আমি ফুটতে দেব।
ঝোলটা যখন ফুটতে শুরু করেছে তখন যে ছানার বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো আমি একে একে ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর দেওয়ার পর হালকা হাতে একটু নাড়িয়ে এটাকে ফুটতে দেবো। খুব সুন্দরভাবে ঝোলটা কিন্তু ফুটে গেছে আর অনেকটাই মরে গেছে। এরপর নামাবো। নামানোর আগে 1 চামচের মতন ঘি আর ওপর থেকে মেথি পাতা আমি দিয়ে দিলাম। মেথি পাতাটা আমি আগে থেকেই ড্রাই রোস্ট করে রেখেছিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এরপর হালকা হাতে খুব ভালো করে নাড়িয়ে নেব। আজকে ঠাকুরবাড়ির chanarkopta কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করার পালা। তো আমি একটা একটা করে নিয়ে প্লেটের মধ্যে বা বোলের মধ্যে দিচ্ছি। আমার এই রান্নাটা কোনো অংশে যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে আমার পাশে থেকো। আজকের মতন এতটুকুই রান্না। যদি আমার এই রান্নাটা খুব ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকো, সাথে থেকো। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।